ছোটবেলার একটা ইমোশন হচ্ছে চড়ুইভাতি খেলা। তখন যখন ছোট ছিলাম প্রত্যেকের ঘর থেকে এটা ওইটা ম্যানেজ করে আমরা চড়ুইভাতি খেলতাম। এখন বড় হয়ে যাওয়ার পরও আনন্দটা মনে হয় সেমই আছে। চড়ুইভাতি যেন এক অন্যরকম ইমোশন। এই জিনিসটা যতবারই খেলতে যাই সেই মনে হয় যে ছোটবেলায় হয়তোবা ফিরে গেলাম। আজকে আমাদের চড়ুইভাতির একটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হচ্ছে চড়ুইভাতির যে ব্লগটা ওইটা হচ্ছে যে দুইটা ভিডিও আকারে দিব, কারণ পুরো একটা ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে। সেই জন্য হচ্ছে যে আমরা কি কি বাজার করেছিলাম সেটার ভিডিও একটা দিব, আর হচ্ছে যে বাকিটা হচ্ছে যে পরবর্তীতে কি কি রান্না বান্না করলাম ওইটা হচ্ছে যে পরবর্তীতে দেব। এই তো আমরা মা ছেলে হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম বাজার করব। মানে আমার ফ্রেন্ডরা সব বাবুরহাটে এসে, মানে আমাদের ওইখানে বাবুরহাটে এসে ওয়েট করছিল, আমাকে ফোন দিচ্ছিল। তো বাবু কান্নাকাটি করছিল, তাই হচ্ছে তাকে নিয়ে আমি রওনা দিই। এই তো আমরা রিক্সা করে যাচ্ছিলাম। ওরা আসলে আমাকে বকাঝকা করছিল যে আমি এত লেট করছি কেন। আর আমি এইখানে ওই আমার ফ্রেন্ডের বেবিটার সাথে দুষ্টামি করছিলাম। দেখেন আমি কি করছিলাম। আমি আসলে সব বাচ্চাদেরকে এত বেশি জ্বালাই, এত বেশি জ্বালাই, সবাই না এই কারণে আমার উপর অনেক বিরক্ত। আমি আমার নিজের বাচ্চাকে যেভাবে জ্বালাই আমি বাকি সবাইকে এইভাবে জ্বালাই। আর এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা পয়সা ডিসকাশন করছিলাম, কত লাগবে বা কি, ওইটার ক্যালকুলেশন করছিলাম। আর এখানে ওদেরকে বলছিলাম যে আমরা দু একজন থাকি বাজারের জন্য, তোরা বাড়ির দিকে বাচ্চাগুলোকে নিয়ে চলে যা। কিন্তু আমার বাচ্চা তো আর যাবে না, আমার বাচ্চা আমার সাথেই থাকবে, তাকে আর পাঠাতে পারলাম না। বাকি ফ্রেন্ডগুলোকে পাঠিয়ে দিয়ে আমার দুইটা ফ্রেন্ডকে সাথে রাখলাম। এইখানে আমরা পেঁয়াজ রসুন কতটুকু লাগবে, পেঁয়াজ রসুনের ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজ রসুন নিচ্ছিলাম। তারপরে এখানে ওদের সাথে দুষ্টামি করছিলাম যে হাই দেও, তোমরা কিছু একটা বলো। ওরা খালি বলছিল আমাদেরকে ভিডিও করিস না, আমাদেরকে ভিডিও করিস না, এরকম করছিল। আর এই তো আমরা চলে আসছিলাম আমাদের মেইন ডিশ যেটা হবে যে মুরগির মাংস দিয়ে আলুর ঝোল, ওইটার জন্য আমরা মুরগি কিনতে আসছিলাম। আমাদের বাজেট যদিও এত বেশি ছিল না, যদি বেশি থাকতো তাহলে হয়তো বা গরুর মাংস দিয়ে করছিলাম। আমরা খুব বাজেট ফ্রেন্ডলির মধ্যে আর কি জিনিসটা সারতে চাচ্ছিলাম। এখানে হচ্ছে যে মুরগিগুলো ড্রেসিং করছিল। তো আমরা আর কি বলছিলাম দামটাম একটু কমিয়ে টমিয়ে রাখেন, আমরা তো চড়ুই ভাতি খেলতেছি, আপনারা একটু দামটাম কমায় রাখেন। তো ওনারা হাসতেছিল। আর এখানে মুদি বাজারে এসেছি, চাল টাল মরিচ টরিচ যাবতীয় আর বাকি যা যা জিনিস মুদি বাজার যেগুলো তেল টেল প্রয়োজন ছিল ওইগুলো এখান থেকে আমরা কালেক্ট করছিলাম। আর এখানে সবজির দোকানে এসেছিলাম সবজি নেওয়ার জন্য। আমি প্রতি ভিডিওতেই বলি আমার আশেপাশে একটু নয়েজ থাকতে পারে, যেহেতু আমি আমার বাবার বাড়িতে এসেছি, তো সবাই একটু ইগনোর করবেন। আর এই তো আমাদের সবজি নেওয়া অলমোস্ট ডান। এখানে তারপর চলে এসেছি আমরা সিঙ্গারা সমোসা নেওয়ার জন্য, একটু হালকা পাতলা নাস্তার জন্য আর কি। তো সিঙ্গারা সমোসা ডান। এখন হচ্ছে যে আমরা বাজারগুলো নিয়ে হচ্ছে যে রিক্সায় উঠে গেলাম। এই চড়ুই ভাতির প্ল্যান আমাদের প্রতিবারই আমাদের করা হয়, প্রতিবারই ক্যান্সেল হয়। এবার আমরা বললাম যে যত যাই হোক এবার আর প্ল্যান ক্যান্সেল করা যাবে না। তো আমার দুটা ফ্রেন্ড মিসিং ছিল, তাদেরকেও মিস করছিলাম। একজন কুমিল্লায় ছিল, আরেকজন আসতে পারে নাই কোনো একটা কারণে। তারপর আমরা এই তো টুংটুং করে হচ্ছে বাজার সদাই নিয়ে হচ্ছে আমরা বাসার দিকে যাচ্ছিলাম। আর পিকনিকটা মেইনলি আমাদের বাড়িতে করেছি।
আমার সুবিধার্থের কারণে আমি সবসময় নিজের সুবিধার কথা ভাবি, ওইটা চিন্তা করে হচ্ছে যে আমাদের বাড়িতে করা। আরে না, দুষ্টামি করলাম আর কি আপনাদের সাথে, আমার সুবিধার জন্য না, সবার সুবিধার জন্য বা সবাই ইচ্ছা ছিল আমাদের বাড়িতে করবে, তাই হচ্ছে যে পিকনিকটা আমাদের বাড়িতেই করি। আর এই তো আমাদের বাসার সামনে রাস্তাগুলো এত বেশি ভালো লাগে, আমি প্রতিবারই এক কথা বলি যে আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো অনেক সুন্দর, আসলেই কিন্তু সুন্দর। আর এই তো কথা বলতে বলতে হচ্ছে যে বাড়ির সামনে চলে এসেছি। আর কারা কারা এমন ছোটবেলায় টাকা উঠিয়ে চড়ুই ভাতি খেলতেন, আর কোন কোন জেলায় চড়ুই ভাতির নাম কি? আমাদের জেলায় তো চড়ুই ভাতির নাম হচ্ছে যে জোলাবাতি। এই তো এখন হচ্ছে যে আমরা চড়ুই ভাতির যেসব বাজারগুলো সবগুলো হচ্ছে যে নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম, মানে আমাদের বাসার ভিতরে যাচ্ছিলাম। এখন হচ্ছে যে বাজারগুলো সবগুলো হচ্ছে আনপ্যাকিং করব। তো আমার আরেকটা ফ্রেন্ডকে বলতেছিলাম যে সব কিছু নিয়ে বাহিরে বের হয়, এগুলাকে আস্তে আস্তে গুছাতে হবে, টাইমও অনেক হয়ে গিয়েছে, প্রায় এগারোটার মতো বাজতেছিল। তো আমরা বলছিলাম যে এগুলো নিয়ে তাড়াতাড়ি বের হয়, এগুলো হচ্ছে আমরা আনপ্যাকিং করি। আর আমি নেক্সট ভিডিওতে হচ্ছে যে দিয়ে দিব কি কি রান্নাবান্না করলাম, কিভাবে কি আয়োজন করলাম। আপাতত এইটুকুই রইলো। এই তো এই ছিল আমাদের চড়ুই ভাতির প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ তো বললামই যে আমি সেকেন্ড ভিডিওতে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।